বাড়িতে বোঁদে তৈরি করার জন্য চিনি শিরা তৈরি করব। এক কাপ চিনি এক কাপ জল দিয়ে পাতলা একটা শিরা তৈরি করে রাখলাম। এক বাটি বেসনে এক বড় চামচ ঘি আর এক চিমটা খাবার সোডা দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করলাম। অল্প নুন মিশিয়ে দিলাম ব্যাটারে। এবার তিনটে ভাগ করে তিনটে রং করে নেব। এই রংটা আপনারা মেশাতেও পারেন, নাও মেশাতে পারেন, এটা কিন্তু খাবারই রং। এবারে একটা ঝাঁঝরি হাতার মধ্যে এই ব্যাটার দিয়ে একদম ঘিয়ের ওপর হাতাটা রেখে ঘোরালেই দেখবেন এই বোঁদের আকার হয়ে যাবে। এগুলোকে এবার তুলে নিয়ে দিয়ে দিতে হবে উষ্ণ গরম রসে। রসটা যেন খুব বেশি গরমও না থাকে, একদম ঠান্ডাও না হয়ে যায়। তারপরে ঘন্টাখানেক ভিজিয়ে রাখলেই আপনার তৈরি হয়ে যাবে বোঁদে। এখানে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে এর বড় ভিডিওটা কিন্তু আমার আগেই আপলোড করা আছে, সেখান থেকে একটু দেখে নেবেন প্লিজ।